আমার ভাইকে আমি সবসময় দেখতাম খুশি। একদিন সে প্রচন্ড খুশি হলো। আপনাকে সে প্রচন্ড সম্মান করত, বলতো একটা জ্ঞানী মহিলা, আপনাকে সে অনেক অনার করতো সে ব্যক্তিগতভাবে, যে এরকম একটা জ্ঞানী মহিলাকে নেত্রী স্পিকারের জন্য চয়েস করেছেন, একটা চমৎকার কাজ করেছেন, সংসদের ডিগনিটি বেড়ে গেছে, আপনি নিজেও সেটা জানেন। একদিন সে খুব খুশি হয়ে আমাকে ফোন করলো, শামীম জলদি বাসায় আসো, আমার সাথে খাও তো এসে। আমি কেন ভাইয়া কি হয়েছে? বলে আসো না, একটা মজার জিনিস আছে আমি দেখাবো। আমি গেলাম, আমি বললাম যে কিছু একটা সাফল্য সে পেয়েছে। ও কিছু কোনোদিন আর্থিকভাবে কোনো কিছু চিন্তা করতো না। আমি যাওয়ার পরে বললো, দেখো আমাকে যদি আপা মাননীয় প্রধানমন্ত্রীর কথা বললো, তিনি বাংলাদেশের সবচেয়ে বড় কিছুটা দিয়ে দিত, আমি খুশি হতাম না। দেখো মাননীয় প্রধানমন্ত্রী আমার জন্য এই কোরআন শরীফটা নিয়ে এসেছেন। এই কোরআন শরীফটা দেখালো যে আপা বুঝেছেন যে এই কোরআন শরীফটা আমি প্রাপ্য। এবং বলতো সবসময় যে উনি একজন নেত্রীর সম্বন্ধে বলতো, যখন পাঁচ তারিখে আগে ঘাবড়ে গেছিলাম যে ভাইয়া কি হবে, বলো চিন্তা করো না, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি এখন অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছেন, কেউ ওনার কিছু করতে পারবে না। এরশাদ সাহেব আছেন এখানে, ওনাকেও শ্রদ্ধা করতে একটি কারণে, ছিয়ানব্বই সালে যখন বললাম ভাইয়া আওয়ামী লীগে চলে এসো, বললো উনি এখন সমস্যায় আছেন, উনি বিপদে আছেন, ওনাকে ছেড়ে আমি যেতে পারি না, কারণ এই ভদ্রলোকের জন্য, এই নেতার জন্য, আমার এই সাবেক রাষ্ট্রপতির জন্য আমি আল্লাহর ঘরের ভেতরে ঢুকতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার সুযোগে, ওনার ওসিলায় আমাকে পবিত্র কাবা শরীফে ঢোকার সুযোগ করে দিয়েছে। আমি কোনোদিন ওনার সাথে কষ্ট দিতে পারবো না মানসিকভাবে। অত্যন্ত ভালোবাসতো আপনাদের। মাননীয় স্পিকার, আমার ভাই চলে গেছে, সবাই চলে যেতে হবে, আমিও কালকে চলে যাব। আমাদের জীবনে শান্তি হয়ে গেছে, রাষ্ট্রীয়ভাবে সম্মান দেখানো হয়েছে, সেটা তো আমরা শান্তি পেয়েছি। এখানে রাঙা ভাই আছেন, মাননীয় প্রতিমন্ত্রী, সকাল থেকে রাত পর্যন্ত উনি ছিলেন লাশের সাথে দাফন করা পর্যন্ত। নারায়ণগঞ্জের ইতিহাসে, এমনকি বাংলাদেশেও বোধহয় এত বড় জানাজা কোথাও হয় নাই। নারায়ণগঞ্জের সাত আট কিলোমিটার রাস্তা, সেই দিন কোথাও, এমনকি ইমাম সাহেব বলতে পারেন নাই যে আপনারা সারিবদ্ধ হয়ে দাঁড়ান, কারণ সারিবদ্ধ হয়ে দাঁড়ালে ওই রাস্তায় কাবার করে না। আমাদের জীবনে এর চেয়ে চাওয়া পাওয়ার কিছু নাই। মৃত্যুর পর যদি মানুষ একজন মানুষকে সম্মানিত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ গাফুর রহিম বলেছেন চল্লিশ জন মানুষ যদি হাত তুলে একজনেরটা কবুল করেন, সেখানে সেদিন লাখ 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 লোক এসে কান্নায় ভেঙে পড়ে সেখানে হাত তুলে মোনাজাত করেছে। বাস, আমাদের রাজনৈতিক জীবনের সার্থকতা, আমাদের রাজনৈতিক জীবনের সার্থকতা। শুধু কষ্ট লাগে আমার এই মৃত ভাইকে নিয়ে যখন উনত্রিশ তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত দুনিয়ার কোনো খবর আমার কাছে ছিল না, ওই সময়ের মধ্যে আমাদেরই লোক বলে এরা, সেই সমস্ত লোকগুলি একের পর এক অপপ্রচার, এমনকি আমার মৃত ভাইটাকে নিয়ে আমার ভাতিজি আমাকে গলা জড়িয়ে ধরে বলে, আমার বাবা তো নাই, তাকে নিয়ে কেন লেখা হচ্ছে? ওই প্রথম আলো পত্রিকার ভিতরে একের পর এক, একের পর এক লেখা হচ্ছে। আমরা এই বিষয়ে পরবর্তী সময়ে বক্তব্য দিব। আমি শুধু বলতে চাই, আমরাও তো মানুষ, আমাদের স্বজন বললে তো আমাদের কষ্ট হয়, আমাদের রক্ত তো রক্ত। মানসিকভাবে এই নির্যাতনগুলি আমাদের পরিবারের সদস্য মেনে নিতে পারে না। আমি তো মেনে নিবই না। আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তির কাছে মাথা নত করি নাই এবং করবও না। আমার ভাই শেষ জীবনে একটু কষ্ট পেয়ে গেছেন কিছু কারণে। আপনাদের কাছে আমার এখানে আছেন, আপনারা সবাই জ্ঞানীগুণী মানুষ, আপনারা সবাই জনগণের প্রতিনিধি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেই জননিধি, জনগণের প্রতিনিধি বানান যার উপরে আল্লাহর রহমত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাদের হাতের দোয়া কবুল করবেন। কিচ্ছু চাই না, দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে তাকে বেহেশত নসিব করে। আর আমি শামীম, তার সবচেয়ে ছোট ভাই, কালকে হয়তো আমারও মৃত্যু হতে পারে। বোমা হামলায় মরি নাই, এক্সটেনশন লাইফ আছে, কিভাবে মরবো ঠিক জানি না, স্বাভাবিক হবে না অস্বাভাবিক হবে, কার গুলিতে মরবো সেটাও বুঝি না, খুনি তো চারিদিকেই ঘুরে, কার গুলিতে মরবো সেটাও বুঝি না। যদি মৃত্যু হয় তাহলে আপনাদের কাছে অগ্রিম সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। যদি কোনো ভুল থাকে আল্লাহর রাস্তায় আপনারা সবাই মাফ করে দিবেন। আমি আবারও এই মহান সংসদের সকলকে এবং বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীকে এবং বিরোধী নেত্রীকে, এরশাদ সাহেবকে সহ সকলকে আমি আমার পরিবারের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে, নারায়ণগঞ্জের বাসীর পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ইমোশনাল হয়ে গেছিলাম, যদি দুই একটা কথা বেশি বলে থাকি আশা করি আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
মানুষ যখন দেখে একটা মিথ্যাবাদী, একটা ডাকাত, একটা ডাইনি, হিংস্র হায়না যখন মানুষের রক্ততে উন্মুখ হয়ে আছে, সেই সময় আরেকজন গডফাদার সেই গডমাদারের পক্ষে সংসদে দাঁড়িয়ে বলে আমার নেত্রী অলিয়া উলিয়া হয়ে গেছে। তাহলে যে অলি আউলিয়ার যে ইজ্জত মানুষের মনে ছিল, যে অলি আউলিয়া কি হয়, তাদের কাছে মানুষ দোয়া চাইতে পায়, আর আজকে এই শাড়ি পরা অলিয়া উলিয়াকে মানুষ দেখে মানুষের মূল্যবোধের জায়গাটা শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আমি ঠিক বলছি কিনা? মূল্যবোধের এই জায়গাগুলোকে তারা যেভাবে কটাক্ষ করেছে, মানুষ যখন দেখছে তারা মিথ্যাভাবে বলছে, একদিকে ইসলামী শক্তিকে তারা হত্যা করছে, আনন্দ উল্লাস করছে হত্যার উপরে, অন্যদিকে বলছে আমি মদিনা সনদে দেশ চালাচ্ছি। নাউজুবিল্লাহ।